সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে তোমাদের যে ক্লাসটি নিব এটি হলো ইউনিট টু এর লেসন ওয়ান, গুড ফুড, অর্থাৎ ভালো খাবার বা সুষম খাবার। প্রথমে আমরা এখানে কিছু কিওয়ার্ড দেখে নিব। এখানে এই কিওয়ার্ডের মধ্যে উল্লেখযোগ্য কিওয়ার্ড হলো, আমি এখানে মার্ক করছি, এখানে রয়েছে নিউট্রিশাস। এই প্রোনাউন্সিয়েশনটা হলো নিউট্রিশাস। নিউট্রিশাস মানে হলো পুষ্টিকর, সাবস্ট্যান্সেস মানে হলো উপাদান বা পদার্থ জাতীয়, ফিজিক্যাল মানে শারীরিক, আর স্ট্রাকচার মানে হচ্ছে গঠন। তাহলে এই যে কিওয়ার্ডগুলি রয়েছে এখানে, সেগুলি অবশ্যই তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। এবার আমরা মূল পাঠে যাব। এখানে আমরা একটি পিকচার দেখতে পাচ্ছি এবং এই পিকচারে যদি আমরা খুব নিপুণভাবে এখানে লক্ষ্য করি, আমরা তাহলে দেখতে পাবো যে একজন শিক্ষিকা কিন্তু এখানে হোয়াইট বোর্ডে কিছু আর্ট করেছেন এবং সেগুলি বোঝানোর চেষ্টা করছেন যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে এবং কোন খাবারগুলি আমাদের জন্য বেশি উপযোগী, কোনগুলি আমাদের দেহের জন্য উপযোগী, এই বিষয়গুলি কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করছেন। আমরা কিন্তু পিকচার থেকে এই বিষয়টি কিন্তু জানতে পারছি। এবার আমরা এবার মূল টেক্সটে যাব। আমরা যদি টেক্সটে যাই, তাহলে আমরা প্রথমেই এখানে যে টেক্সট রয়েছে আমরা যদি একটু মার্ক করি, আমরা একটু খন্ড খন্ডভাবে পড়ার চেষ্টা করব। এইটুকু আমরা আগে পড়ে নেব। তো এখানে পড়ার জন্য প্রথমে আমরা দেখতে পাচ্ছি Missus Rehena the English teacher, অর্থাৎ মিসেস রেহেনা ইংরেজি শিক্ষিকা, is talking কথা বলছেন, to the class about food, তিনি ক্লাসে খাবার সম্পর্কে বা খাদ্য সম্পর্কে কথা বলছেন। এবার পরের লাইনে food is our food is very important for our body, খাদ্য আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। She says, তিনি বলেন, অর্থাৎ তিনি বলেন যে খাদ্য আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। We can not live we can't live, আমরা বাস করতে পারি না, উইদাউট ইট, এটা ছাড়া, অর্থাৎ আমরা খাবার ছাড়া বাঁচতে পারি না। So you must always have good food, তাই তোমাকে অবশ্যই সবসময় ভালো খাবার বা সুষম খাবার গ্রহণ করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করুন, মাস্ট, মাস্ট মানে কিন্তু অবশ্যই, অলওয়েজ মানে সর্বদা বা সবসময়, have, have মানে কিন্তু আছে, কিন্তু খাওয়া অর্থেও কিন্তু হ্যাভ শব্দটা ব্যবহার করা হয়। তাহলে এখানে হ্যাভ শব্দের অর্থ হলো খাওয়া, অর্থাৎ এখানে বাংলা অর্থটা হচ্ছে এরকম যে তাই তোমাদের অবশ্যই ভালো খাবার সবসময় গ্রহণ করতে হবে।
এবার আমরা পরবর্তী লাইনে লক্ষ্য করব, What is good food, teacher? শিক্ষিকা, ভালো খাবার কি বা সুষম খাদ্য কি? আস্কস এ স্টুডেন্ট, একজন ছাত্র জিজ্ঞাসা করেন, অর্থাৎ একটা ছাত্র কিন্তু জিজ্ঞাসা করেন যে ভালো খাবার কি শিক্ষিকা। এবার আমরা পরবর্তী আমরা ধাপে যাব। এবার আমরা পরবর্তী ধাপটা একটু লক্ষ্য করব। এখানটায় যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে Good food means the right kind of food for good health, says Missus Rehena. অর্থাৎ মিসেস রেহেনা বলেন, ভালো খাবার বলতে স্বাস্থ্যের জন্য যেসব খাবার ভালো সে সকল খাদ্যকে বোঝানো হয়। এরপরে It is nutritious, এটা পুষ্টিকর। It must contain, এটা অবশ্যই ধারণ করবে বা এটার মধ্যে অবশ্যই থাকবে ন্যাচারাল সাবস্ট্যান্সেস, প্রাকৃতিক উপাদান থাকবে, that our body needs to grow, যা আমাদের শরীরের বৃদ্ধির জন্য প্রয়োজন, প্রপারলি সঠিকভাবে বৃদ্ধির জন্য প্রয়োজন, অ্যান্ড স্টে হেলদি, এবং সুস্থ থাকার জন্য। বাট রিমেম্বার, কিন্তু মনে রাখবে, you must not eat too much, তোমাকে খুব বেশি খাওয়া উচিত নয়, বা you must not eat too much, অবশ্যই তুমি বেশি খাবার খাবে না। দো, যদিও, the food is good, যদিও খাদ্যটি ভালো, অর্থাৎ ভালো খাবারও আমাদের খুব বেশি খাওয়া উচিত নয়। ইটিং টু মাচ, বেশি খাদ্য খাওয়া, is bad for health, স্বাস্থ্যের জন্য খারাপ। অর্থাৎ you have to eat only a you have to eat only a certain amount of food, তোমাকে অবশ্যই একটি সুনিশ্চিত বা একটি পরিকল্পিত পরিমাণ বা একটি উপযুক্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে, that your body needs, যা তোমার শরীরের জন্য প্রয়োজন। So so you do not need, তাই তোমার প্রয়োজন নেই, the same kind of food in the same quantity, তাই তোমার একই ধরনের খাদ্য একই পরিমাণে খাওয়া খাওয়ার প্রয়োজন নেই। It depends on your growth and physical structure, এটি নির্ভর করে তোমার বৃদ্ধি এবং শারীরিক গঠনের ওপর। অর্থাৎ তোমাকে কেমন খাদ্য খেতে হবে এটা নির্ভর করছে তোমার শরীরের গঠন এবং তোমার বেড়ে ওঠার যে একটি মানে স্ট্রাকচার, এটার উপর নির্ভর করছে কোন খাদ্য তোমাকে কি পরিমাণ খেতে হবে এবং কতটা খেতে হবে।
এরপরে আমরা কিছু প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি। ফার্স্ট কোশ্চেনে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি What is Missus Rehena talking about, অর্থাৎ মিসেস রেহেনা কি সম্পর্কে কথা বলছেন। নাম্বার টুতে লক্ষ্য করুন, Why do we eat food, কেন আমাদের খাবার খাওয়া দরকার বা আমরা কেন খাবার খাই। নাম্বার থ্রিতে লক্ষ্য করো, What is meant by nutritious food, পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়। Number four, how much food does a person need to eat a day, অর্থাৎ একজন ব্যক্তির প্রতিদিন কি পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। এবং কোশ্চেন নাম্বার ফাইভে বলা হচ্ছে Does everyone need the same amount of food, why, অর্থাৎ প্রত্যেকের কি একই পরিমাণ খাদ্য প্রয়োজন, কেন? এই প্রশ্নগুলির উত্তর কিন্তু আমাদের খুঁজতে হবে। এবার আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার।